আমেরিকার ছোট গ্রামগুলিতে ব্লাডি মেরির ভয়ানক গল্প বছরের পর বছর ধরে ভেসে বেড়াচ্ছে। বলা হয় যে আয়নার সামনে দাঁড়িয়ে ব্লাডি মেরির নাম তিনবার ডাকলে সে তার ভয়ানক রূপ নিয়ে আয়নার মধ্যে উপস্থিত হয়। কিন্তু তার আসল কাহিনীটা একটু অন্যরকম। ভিডিওটিতে ব্লাডি মেরির কাহিনী বলবো, তাই শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ব্লাডি মেরির কাহিনী শুরু হয় 17th সেঞ্চুরিতে মেরি ওর্থ নামক এক মহিলার থেকে। মেরি ওর্থ ছিলেন সেই সময়ের নার্স, যার সৌন্দর্য এবং বুদ্ধির জন্য বেশ খ্যাতি ছিল, তাই অনেকের হিংসা হতো তাকে নিয়ে। সেই সময়ের মানুষের মনে কুসংস্কার ভরা ছিল। সেই সময়ের সালেম which trial মানুষদের মনে ডাইনি সম্পর্কে প্রবল ভয় সৃষ্টি করেছিল। অনেক নির্দোষ মহিলাদের অভিযোগ করে তাদের মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। মেরিও তার নার্সিংয়ের নলেজের জন্য টার্গেটে পরিণত হয়। বলা হয় যে গ্রামবাসীরা মেরির খ্যাতিতে হিংসায় তার উপর উইচক্রাফটের অভিযোগ আনে। তারা বলে যে মেরির ওষুধগুলো মৃত্যু ও অসুখ ডেকে আনে, তার পদ্ধতিগুলো অভিশাপ ছিল। মেরির মৃত্যুদণ্ডের দিনটি ভয় এবং হতাশায় ভরা ছিল। একদল জনতা হাতে মশাল নিয়ে মেরির মৃত্যুদণ্ডের জন্য স্লোগান দিতে থাকে। মেরির অনেক ক্ষমা চাওয়া সত্ত্বেও তাকে টানতে টানতে ফাঁসি কাঠে নিয়ে যাওয়া হয়। তার করুণ অসহায় চিৎকার চারিদিক ভাসছিল। মৃত্যুর ঠিক আগের মুহূর্তে সে রেগে চিৎকার করে সবাইকে বলে যে তার মৃত্যুর প্রতিশোধ নিতে সে আবার ফিরবে আর সবাইকে তার মৃত্যুর মূল্য দিতে হবে। তার গলার ফাঁস টাইট হওয়ার সাথে সাথে ওর বলা শেষ কথাগুলো যেন মনে হচ্ছিল বাতাসে ভেসে বেড়াচ্ছে। মেরির মৃত্যুর পর থেকে গ্রামটিতে অদ্ভুত সব ঘটনা ঘটতে শুরু হয়। যারা তার বিরুদ্ধে উইচক্রাফটের অভিযোগ এনেছিল তারা দাবি করেছিল যে তাদের বিছানার নিচে এক সাদা পোশাক পরিহিত মহিলাকে তারা দেখেছে। অনেকে তাকে আয়নার মধ্যেও দেখেছে। ওর চোখগুলো পুরো কালো আর তা থেকে রক্ত গড়িয়ে পড়ছে। গ্রামের লোকেরা আতঙ্কিত হয়ে পড়ে। তারা মনে করে যে মেরির অভিশাপ পড়েছে তাদের উপর। বছর যত এগোতে থাকে তত মেরির হাহাকার আরও বাড়তে থাকে। তাকে Bloody Mary নাম দেওয়া হয়। অনেকে মনে করে যে আয়নার সামনে দাঁড়িয়ে Bloody Mary বলে তিনবার ডাকলে আয়নার মধ্যে Bloody Mary উপস্থিত হবে এবং যারা তার মৃত্যুর জন্য দায়ী তাদের উপর সে প্রতিশোধ নেবে। রিসেন্ট সময়ে ব্লাডি মেরিকে ডাকা ইয়ং ছেলেমেয়েদের মধ্যে সাহস দেখানোর এক খেলায় পরিণত হয়েছে, যার পরিণতি প্রায়শই অশুভ হয়। অন্ধকারে মোমবাতির আলোয় প্রায়শই ইয়ং ছেলেমেয়েরা জড়ো হয়ে ব্লাডি মেরিকে ডাকার চেষ্টা করে। এই রকমই একদল বন্ধু এলা, জেক, মারিয়া এবং বেন এক রাতে ব্লাডি মেরিকে ডাকার সিদ্ধান্ত নেয়। তারা ব্লাডি মেরির গল্প শুনেছে, তাকে ডাকার পরিণতিও তারা জানে, কিন্তু তাও তাদের অজানাকে জানার কৌতূহলের জন্য তারা মেরিকে ডাকার সিদ্ধান্ত নেয়।
জেক সাহসের সাথে ব্লাডি মেরিকে ডাকা শুরু করতে বলে, কিন্তু এলার বুক ভয়ে ধরফর করছিল। সে বলল, যদি খারাপ কিছু হয়। কিন্তু বেন তাকে শান্ত করতে বলে যে এই সব শুধু গল্প, এতে কোনো বাস্তবতা নেই। ভয়ে আতঙ্কে তারা সবাই সব লাইট নিভিয়ে মোমবাতি জ্বালিয়ে এক আয়নার সামনে দাঁড়ায়। গা ছমছমে ভাব সত্ত্বেও জেক বলে যে 1 থেকে 3 পর্যন্ত গোনার পরই তারা ব্লাডি মেরির নাম ধরে ডাকা শুরু করবে। সবাই প্রস্তুত হয়। তারা সবাই একসাথে 1, 2, 3 গুনে Bloody Mary বলে 3 বার ডাক দেয়। শেষ ডাক দেওয়ার সাথে সাথে মোমবাতির আলোটি যেন লাফালাফি শুরু করে। দেওয়ালে সব অদ্ভুত ছায়া পড়ছিল। তারপর এক মুহূর্তের জন্য যেন সবকিছু থেমে গেল, কিছুই হলো না। তারা একে অপরের দিকে তাকায় আর হালকা হাসে, এই ভেবে যে ব্লাডি মেরির গল্পটা শুধু এক মিথ্যা কুসংস্কারের এক অংশ। কিন্তু তার কিছুক্ষণ পরই হঠাৎ তাদের চারপাশের হাওয়াটা যেন অতিরিক্ত ঠান্ডা হয়ে এলো আর আয়নাটি পুরো কালো হয়ে গেছিল। তারা হতবাক হয়ে দেখল যে আয়নায় এক মূর্তি এসে দাঁড়িয়েছে। ছেঁড়া সাদা পুরনো পোশাক পরিহিত এক মহিলা। ওর মুখ লম্বা কালো চুলে ঢাকা ছিল। তারা দেখে ভয়ে হাঁপাতে শুরু করেছে আর দেখছে যে মহিলাটি আয়নার মধ্য দিয়ে যেন তাদের দিকে এগিয়ে আসছে। মহিলাটি তার ভাঙা কুৎসিত গলার আওয়াজে ফিসফিস করে তাদের জিজ্ঞাসা করল যে কেন তারা তাকে ডেকেছে, যা শুনে তাদের ভয়ে হাড় হিম হয়ে আসে। তারা দ্রুত দৌড়ে ঘর থেকে বেরিয়ে এলো আর ঘরটির দরজা বন্ধ করে দিল। তাদের ভয়ে যেন নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে আর তাদের চোখগুলো যেন ঠিকরে বেরিয়ে আসবে এক্ষুনি, এরকম মনে হচ্ছিল তাদের। এলা কাঁপা কাঁপা গলায় বাকিদের জিজ্ঞাসা করল যে মহিলাটি কে ছিল। জেকের মধ্যে আগের মতো আর সাহস ছিল না। সে বলে যে সে কিছুই বুঝতে পারছে না, কিন্তু তারা যা দেখল তা সত্যি। পরের কয়েকদিন ধরে তাদের সাথে অদ্ভুত সব ঘটনা ঘটতে থাকে। তাদের চারিদিক অদ্ভুত সব ছায়া এবং আওয়াজে ভরে ওঠে। তাদের প্রত্যেকেই অনুভব করে যেন কেউ অন্ধকারের মধ্য দিয়ে তাদের উপর নজর রেখেছে। তাদের মধ্যে বিশেষভাবে এলার রোজ রাতে নাইটমেয়ার আসত। তাতে সে দেখত সেই আয়নায় দেখা মহিলাটিকে। মহিলাটির ফাঁকা কালো চোখ দিয়ে রাগে রক্ত গড়িয়ে পড়ছিল। এলা বাকিদের বলে যে মহিলাটি যেন তাকে কিছু বলার চেষ্টা করছে। এই সব ভুতুড়ে ঘটনার উত্তর খুঁজতে তারা ব্লাডি মেরির ইতিহাস নিয়ে ঘাঁটাঘাঁটি শুরু করে। তারা পুরনো নিউজ পেপার এবং পুরনো বইগুলো সংগ্রহ করে মেরি ওর্থের কাহিনী এবং কী কারণে তার মৃত্যু হয়েছিল সেই সব কিছু খুঁজে বার করে।
তারা জানতে পারে যে মেরি সেই সময়ের নার্স ছিল আর তাকে অনেকেই সম্মান করত, কিন্তু কিছু মানুষের তার উপর হিংসা হতো। তাই তারা সবাইকে ভুল বোঝায় যে মেরি এক ডাইনি। সেই ভয়ে গ্রামবাসীরা মেরির মৃত্যুদণ্ড দেয়। জেকরা যতই মেরির ব্যাপারে জানছিল ততই তারা বুঝতে পারে যে তারা কত বড় ভুল করেছে মেরির অসহায় আত্মাকে ডেকে এনে। তারা বুঝতে পারে যে মেরির উপর কতটা অন্যায় হয়েছিল। তাই মারিয়া বলে যে তাদের জন্যই মেরি এখনও রেগে আছে আর তার মুক্তি হয়নি। মারিয়া কাঁপা কাঁপা গলায় বলে যে তাদের মেরির আত্মাকে মুক্তি দেওয়ার জন্য কিছু করা উচিত। তারা মেরির আত্মাকে মুক্তি দেওয়ার জন্য এক প্ল্যান করে। মেরিকে যে জায়গায় ফাঁসি দেওয়া হয়েছিল ঠিক সেই জায়গায় যাওয়ার সিদ্ধান্ত নেয় তারা। জায়গাটি এখন এক জঙ্গলে পরিণত হয়েছে, শুধু তার ফাঁসির জায়গাটি একটু ফাঁকা মতো রয়েছে। রাত নামলে তারা মোমবাতি, ফুল নিয়ে সেখানে যায়। সেখানকার অ্যাটমসফিয়ারে যেন এক কুমোটে ভাব ছিল, এক ভয়ের ছাপ ছিল। চাঁদের আলো চারিদিকে পড়ে এক অদ্ভুত প্রাকৃতিক দৃশ্য তৈরি করেছিল। তারা এক বৃত্ত তৈরি করে, মোমবাতি জ্বালায় এবং ফুলগুলি মাটিতে রাখে। তারপর জেক ভয়ে ভয়ে মেরি বলে ডাক দেয়। জেক বলে যে তারা বুঝতে পেরেছে যে মেরির উপর এক কঠিন অবিচার হয়েছিল, তাই তারা মেরিকে মুক্তি দিতে এসেছে। পরের মুহূর্তে চারিদিক নিস্তব্ধ হয়ে যায়, শুধু গাছের পাতা নড়াচড়ার শব্দ হচ্ছিল। তাদের বুক ধড়ফড় করছিল মেরির উত্তরের অপেক্ষায়। হঠাৎ হাওয়া খুব ঠান্ডা হয়ে আসে এবং এক ঘন কুয়াশা এসে তাদের চোখ ঝাপসা করে দেয়। সেই কুয়াশার মধ্য দিয়ে এক মূর্তি বেরিয়ে এলো, সাদা পোশাকে এক মহিলা। তার মুখ ফ্যাকাশে এবং এক্সপ্রেশনলেস। তার চোখের গহ্বর কালো আর তা থেকে রক্ত গড়িয়ে পড়ছে। মহিলাটি তাদের জিজ্ঞাসা করল যে তারা কেন তাকে ডিস্টার্ব করেছে। মারিয়া ভয়ে ভয়ে বলে যে তারা তার কষ্ট বুঝতে আর তাকে মুক্তি দেওয়ার জন্য ডেকেছে। মেরি রেগে তাদের দিকে তাকিয়ে বলে যে তার কষ্ট কেউ বুঝতে পারবে না আর তারা ভুল করেছে তাকে ডিস্টার্ব করে। ব্লাডি মেরির রাগ বাড়ার সাথে সাথে তারা ফিল করছে যেন তাদের উপর অদ্ভুত এক প্রেশার পড়ছে। ছায়া সঙ্গিনীরা তাদের চারপাশে নাচানাচি শুরু করেছে। মোমবাতির আলোটাও লাফালাফি করছে যেন কোনো ঝড়ের কবলে পড়েছে। বেন অতি কষ্টে চিৎকার করে মেরির কাছে ক্ষমা চায় আর বলে যে তারা তাকে সাহায্য করতে চায়, কিন্তু মেরি অসহায়ের মতো শুধু একটু হাসতে হাসতে বলে যে তাকে কেউ সাহায্য করতে পারবে না। তার কাছে যারাই এসেছে তারা সবাই তার সাথে বিশ্বাসঘাতকতা করেছিল, সে তাই এই দুনিয়ায় বন্দী হয়ে আছে। জেকরা বুঝতে পারে তাদের দ্রুত কিছু করতে হবে, তাদের মেরির আত্মাকে মুক্তি দিতেই হবে।
এলা বলে যে মেরিকে বোঝাতে হবে যে তার সব কিছুকে ভুলে যাওয়া উচিত, আর সে একা নয়, তারাও আছে তার সাথে। তারা চারজনে একসাথে সেই সকল মানুষদের নাম নিতে থাকে যারা মেরির মৃত্যুর জন্য দায়ী, যাতে তারা মেরিকে বোঝাতে পারে যে মেরির কষ্টটা তারাও জানে। তাদের কণ্ঠস্বর যত জোরে হতে থাকে ততই মেরি বিচলিত হতে শুরু হয়। তাদের চারপাশে ঘুরতে থাকা ছায়াগুলো অদৃশ্য হয়ে যেতে থাকে, আর মেরি মৃত্যুর আগে যেমন তার রূপ ছিল তেমন রূপে চলে আসে। সে কাঁদতে কাঁদতে তাদের বলে যে তাকে এই রূপে যেন মনে রাখে, আর তার কুৎসিত ভয়ানক রূপটা যেন তারা ভুলে যায়। আস্তে আস্তে চারপাশের অন্ধকার কুয়াশা মিলিয়ে যেতে শুরু হয়। মেরি কাঁদতে কাঁদতে ওই চার বন্ধুদের দিকে তাকায়, আগের মতো তার শত্রু হিসেবে নয়, বরং এক অসহায় আত্মা নিজের মুক্তি খুঁজছে সেই রকম আত্মা হিসেবে। তারা চারজনে একে অপরের হাত ধরে একইভাবে সেই সব নাম আরও জোরে চিৎকার করতে শুরু করে, আর তখনই মেরিকে ঘিরে থাকা অন্ধকারগুলো কেটে যায়, আর তার উপর এক আলো পড়ে সে আস্তে আস্তে মিলিয়ে যেতে শুরু হয়। সে এত বছর পর অবশেষে তার বেদনা থেকে মুক্তি পাচ্ছে। সে পুরোপুরি মিলিয়ে যাওয়ার শেষ মুহূর্তে চার বন্ধুকে মৃদু কণ্ঠে thank you বলে সে পুরোপুরি মিলিয়ে যায়। সে মুক্তি পেয়ে যায়। চার বন্ধু কিছুক্ষণ নিস্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকে, তারপর এক গভীর স্বস্তির নিঃশ্বাস ফেলে। সময়ের সাথে সাথে তারাও নিজেদের স্বাভাবিক জীবনে ফিরে আসে, কিন্তু তাদের জীবনটা অনেকটা অন্য রকমের হয়ে গেছে মেরির এক্সপিরিয়েন্সের পর থেকে। তারপর থেকে তারা ব্লাডি মেরির গল্প আর ভয়ের সাথে বলতো না, বরং মেরির প্রতি শ্রদ্ধার সাথে বলতো। এলা এবং মারিয়া মেরিকে নিয়ে বিভিন্ন আর্ট তৈরি করেছিল, যার মাধ্যমে তারা মেরির ভালো দিকগুলো মানুষের মধ্যে বাঁচিয়ে রাখতে চেয়েছে। ব্লাডি মেরির গল্পটি হয়তো সারা জীবন থেকে যাবে, কিন্তু এই গল্প মানুষকে মনে করিয়ে দেয় যে সব আত্মাদের তাদের খারাপ দিকগুলোর জন্যই শুধু মনে করা উচিত না, তাদের ভালো দিকগুলোও মনে করা উচিত। আজ এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন এবং এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে।